ফেসবুকে ভিউ ফলোয়ার বৃদ্ধির জন্য অথবা আমাদের ব্যবসায়িক কোনো কাজে পণ্য বিক্রির জন্য আমরা বিভিন্ন সময় আমাদের ফেসবুকের পোস্ট বুস্ট দিয়ে থাকি, কিন্তু এই বুস্ট দেওয়ার জন্য আমাদের অন্য কারো কাছে যেতে হয়, আমাদের আইডি পাসওয়ার্ড অথবা আমাদের পেজের ম্যানেজিং সিস্টেমটা তাকে দিতে হয়। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই আপনার ফেসবুকের পোস্টগুলো বুস্ট দিতে পারবেন। আর আপনারা ফ্রিতে মাস্টার কার্ড কোথায় পাবেন সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দেবো, সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফেসবুকের পোস্ট বুস্ট দেওয়ার জন্য আমি সরাসরি ফেসবুকে চলে যাব, এখানে থ্রি ডটের উপরে ক্লিক দেবো এবং প্রোফাইলে চলে যাব। এখান থেকে আমরা যে পোস্টটা বুস্ট করব সেই পোস্টের জায়গায় চলে যাব। তো এই পোস্টটা আমি বুস্ট করব, সেক্ষেত্রে এখানে দেখুন আছে পোস্ট প্রচার করুন, বুস্ট পোস্ট, এই অপশনে ক্লিক দেবো। এখানে আমাদের প্রত্যেকটা কাজ ধাপ ধাপ অনুযায়ী করতে হবে। তো প্রথমে দেখুন আছে অটোমেটিক, এখানে অবশ্যই আমরা অটোমেটিক দেবো না, এখানে আমরা ক্লিক দেবো গেট মোর মেসেজ। তো এখান থেকে নিচে আসবো, এখানে দেখুন আছে মেসেজিং অ্যাপস। মূলত এই বিজ্ঞাপনটা দেওয়ার পর আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনি কোন অ্যাপসটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ। যদি আপনার হোয়াটসঅ্যাপ ভালো না লাগে তাহলে মেসেঞ্জার দিবেন। তো আমি মেসেঞ্জার উপরে ক্লিক দেবো এবং নিচের হোয়াটসঅ্যাপের টিকমার্কটা উঠিয়ে দিব। নিচে দেখুন আছে welcome message, এখানে পাশে যে এডিট আছে এটার উপরে ক্লিক দেবো। Welcome message হচ্ছে আপনাকে মেসেজ দেওয়ার সাথে সাথে অটোমেটিক যে মেসেজটা রিপ্লাই চলে যাবে। তো এখানে নিজের মনের মতো welcome message কিন্তু সেট করা যায়। দেখুন এখানে কিন্তু অলরেডি একটা মেসেজ সেট করা আছে। তো আমি এটার উপরে ক্লিক দেবো, এখান থেকে আমি কেটে নিব ইউজার নেম এই ব্র্যাকেট পর্যন্ত। আপনারাও কিন্তু এই পর্যন্ত কাটবেন, না হয়তো কিন্তু ইউজার নেমটা আসবে না। তো এখন আপনারা এখানে welcome message হিসেবে যেটা লিখতে চান সেটা লিখে দেবেন। তো আমি আমার মনের মতো করে এখানে লিখে দেবো। তো তারপর এখান থেকে আমরা নিচে চলে যাব। এখানে কিন্তু আমরা চাইলে কিন্তু কোশ্চেন অ্যাড করতে পারি। মূলত অনেক সময় দেখা যায় আপনারা যে রিলেটেড পেজ বুস্ট দিতে চাচ্ছেন সেখানে অনেক প্রশ্ন থাকে, কমন প্রশ্ন, সেগুলো বারবার দেওয়া সম্ভব না। আপনারা এখানে কিন্তু প্রশ্ন অ্যাড করতে পারেন। তো প্রশ্নের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অ্যান্সার চলে আসবে। তো এখানে আপনারা তিনটে প্রশ্ন অ্যাড করতে পারেন অ্যান্সার সহকারে। তো আমি প্রশ্নগুলো অ্যাড করবো না, এখানে সেভ অপশন আছে, এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এই welcome message কিন্তু আমাদের সেট হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা পুনরায় নিচে চলে আসবো। এখানে দেখুন আছে সোশ্যাল অ্যাড ক্যাটাগরি। মূলত আপনি যে এই বিজ্ঞাপনটা দিবেন এটা কোন ক্যাটাগরির। তো এখানে আমি ক্যাটাগরি অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের মাত্র চারটা ক্যাটাগরি দিছে। তো চারটা ক্যাটাগরির মধ্যে যদি কোনো ক্যাটাগরির মধ্যে আপনার যে পোস্ট দিবেন সেটা যদি থাকে তাহলে আপনারা ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে আমার কোনো ক্যাটাগরির মধ্যেই পড়ে না, আমি এই জন্য কোনো ক্যাটাগরি সেট করব না। এখানে ডান অপশনে ক্লিক দেবো, তারপর এখানে ক্যাটাগরিটা আমি বন্ধ করে দেবো, অটোমেটিক আমার ক্যাটাগরি ফেসবুক নিয়ে নেবে। নিচে দেখুন আছে অডিয়েন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের কিছু কাজ আছে, তো এডিট অপশনে ক্লিক দেবো। মূলত এখানে আপনার এই বুস্ট দেওয়া পোস্টটা কত বছরের মানুষের মধ্যে পৌঁছালে ভালো হবে, যে কোনো বয়স সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি আঠারো থেকে পঁয়ষট্টি বয়সী সিলেক্ট করে দেবো। এখানে আপনারা চাইলে কমাতে বাড়াতে পারেন। এখানে দেখুন নিচে আছে লোকেশন, আপনারা চাইলে এরিয়া এবং লোকেশন সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এরিয়া লোকেশন সিলেক্ট করবো না। তারপর এখানে কিন্তু জেন্ডার আছে, দেখুন জেন্ডার আমি অল দিয়ে দেবো। আপনারা চাইলে মেয়েদের কাছে অথবা ছেলেদের কাছে আলাদা আলাদাভাবে পৌঁছাতে পারেন। তো আমি এখানে কোনো কিছুই সেট করবো না, আমি এখানে ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পর এখানে নিচে চলে আসবে। এখানে দেখুন আছে ফেসবুক, ইনস্টাগ্রাম মেসেজ। মূলত আপনার এই বিজ্ঞাপনটা কোথায় কোথায় দিতে চাচ্ছেন। আমি যেহেতু ফেসবুকে দিতে চাচ্ছি, ইনস্টাগ্রামে বিজ্ঞাপনটা দিব না, সেক্ষেত্রে ইনস্টাগ্রামের টিকমার্কটা উঠিয়ে দেবো, শুধুমাত্র ফেসবুক রাখবো। তারপর এখান থেকে নিচে চলে যাব। এখানে দেখুন আছে বাজেট।
তো বাজেটের উপর এখানে কলমের মতো যে অপশনটা সেটার উপরে ক্লিক দেবো। ক্লিক দিয়ে আমার কত টাকা, পাঁচশো টাকা বাজেট, তো পাঁচশো দিয়ে দেবো এবং আমার বুস্টটা চলবে চার দিন এবং চার দিন কত তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত এই বুস্টটা চলবে। তো এখানে কিন্তু এ টু জেড লেখা আসছে। এখন আমাদের কিন্তু পেমেন্ট ডিটেলস অ্যাড করতে হবে। তো পেমেন্ট ডিটেলস অ্যাড করার জন্য এখানে পেমেন্ট মেথড এটার উপরে ক্লিক দেবো এবং এখানে আমাদের কিন্তু মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড অ্যাড করতে হবে। এখন এই কার্ডটা আপনারা কোথায় পাবেন? তো মাস্টার কার্ড ফ্রিতে আপনারা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো, সেইটা দেখে আপনারা একটা মাস্টার কার্ড ফ্রিতে খুলে রাখতে পারেন। এবং সেখানে যদি ইভেন্টটা বন্ধ থাকে খুব দ্রুত কিভাবে আপনারা নতুন একটা মাস্টার কার্ড খুলবেন সেই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা দেখলে আপনারা মাস্টার কার্ড খুলতে পারবেন। তো আমি ফ্রিতেই মাস্টার কার্ড নিছিলাম, সেই মাস্টার কার্ডটা এখানে অ্যাড করে নেব। তো অ্যাড করার জন্য আমি নেক্সট অপশনে ক্লিক দেবো। দেওয়ার পর সাথে সাথে কিন্তু এখানে মাস্টার কার্ডের ডিটেলসগুলো অ্যাড করতে হবে। প্রথমে হচ্ছে কার্ড নেম, কার্ড নাম্বার এবং এম এম ওয়াই ওয়াই এবং সিবিসি, এই প্রত্যেকটা তথ্যই কিন্তু মাস্টার কার্ডে দেওয়া আছে। যারা ওখান থেকে ফ্রিতে দেখে মাস্টার কার্ড খুলছেন ওই মাস্টার কার্ডটা ব্যবহার করলেই কিন্তু হবে। তো যাদের মাস্টার কার্ড নাই তারাও আমাকে কমেন্ট করতে পারেন, দেখি আমি দ্রুত ভিডিওটা নিয়ে আসতে পারি কিনা। তো এখানে আমি আমার মাস্টার কার্ডের ডিটেলসটা দিয়ে নিলাম। মূলত এটা সিকিউরিটির ব্যাপার আছে, এই জন্য আপনাদের দেখালাম না। তো অ্যাড করার সাথে সাথে দেখুন এখানে আমাকে পেমেন্ট মেথডের জায়গায় মাস্টার কার্ড চলে আসছে। তো এখন নিচে যে বুস্ট নাও এই অপশনটায় ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন আমাকে কনগ্রাস দিছে এবং আমার এই যে পোস্টটা এটা বুস্ট হয়ে গেছে। তো এখানে দেখুন লেখা আছে চব্বিশ ঘন্টার মধ্যে এটা আমাকে যাচাই করবে। যাচাই করে তাদের যদি মনে হয় যে এটা বুস্ট দেওয়ার যোগ্য তাহলে তারা অটোমেটিক বুস্ট দিয়ে দেবে। তো এখানে ভিউ অ্যাড এটার উপরে যদি ক্লিক দেই তাহলে কি রকমের মানুষের কাছে আমাদের এই পোস্টটা পৌঁছাবে সেটা কিন্তু দেখা যাবে। তো এখন আমি এখান থেকে ব্যাক দিয়ে দেবো। এখন এই অ্যাডটা দেওয়ার পর আপনারা কিভাবে দেখবেন যে কি আপনার অ্যাডটা কোথায় চলতেছে এবং কিভাবে চলতেছে, কতজন মানুষের কাছে গেছে এবং কিভাবে আপনার টাকাটা কাটতেছে। তো এগুলো সব একসাথে দেখার জন্য একটা অ্যাপ্লিকেশন দরকার হবে, যেটা আপনারাও ব্যবহার করলে ভালো হবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাব, সার্চ অপশনে আমি ক্লিক দেবো মেটা অ্যাড ম্যানেজার। তো এই যে অ্যাপ্লিকেশনটা এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে এখানে আপনার যে পেজটা সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। যদি লগ ইন না হয় আপনারা পেজটা লগ ইন করে নেবেন। দেখুন এখানে কিন্তু আমি একটু আগে যে পোস্টটা বুস্ট করছি সেটা কিন্তু এখানে প্রিপেয়ারিংয়ে আছে, মূলত এটা এখনো তারা যাচাই করতে আছে। তো তারপর উপরে যে যদি আমি নোটিফিকেশনের উপরে ক্লিক দেই, দেই দেওয়ার পর দেখুন আমার এই যে পোস্টটা এটা কিন্তু সাথে সাথে অ্যাপ্রুভ করে ফেলছে, এটা কোনো ভায়োলেশন নাই। কিছুক্ষণ পরে কিন্তু এটা বুস্ট হতে থাকবে। আর মজার ব্যাপার হচ্ছে আপনার টাকাটা কিন্তু কার্ড থেকে একসাথে কাটবে না, আস্তে আস্তে কাটবে এবং আপনি খুব সহজেই এখান থেকে দেখতে পারবেন যে কতজন মানুষের কাছে গেছে, কতজন মানুষ কমেন্ট করতে এসে। এছাড়াও এখানে যে বাজেট আছে এটার উপরে ক্লিক দিয়ে আমরা যে পাঁচশো টাকা বাজেট করছিলাম এখন চাইলেও কিন্তু আমি বাজেটটা বাড়াতে পারি। এছাড়াও যদি এখান থেকে নিচে চলে যাই এখানে কিন্তু সেট আপ আছে, সেট আপের জায়গায় কিন্তু আমরা অনেক তথ্য পাবো। যদি এখানে সেম মোড দেই আমরা কিন্তু চাইলে এখানে অডিয়েন্স আছে, অডিয়েন্সের উপর ক্লিক দিয়ে লোকেশন চেঞ্জ করতে পারি। মানে এ টু জেড এই যে আমরা বিজ্ঞাপনটা দিলাম অ্যাড ম্যানেজার দিয়ে খুব সহজেই এডিট করা যায়, আবার নতুনভাবে বিজ্ঞাপন দেওয়া যায়, যেভাবে মনে চায় সেইভাবে করা যায়। তো আপনারা যদি বুস্ট দিয়ে থাকেন তাহলে এই অ্যাড ম্যানেজারটা ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের পেজে গিয়ে মেসেজ দিবেন, অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন।